আপনার টাকা লাগবে না? এ নেন টাকা। কি হইলো নেন?
ওরে আল্লাহ, এতগুলো টাকাই ঝামেলা আমার দিয়ে দিলে, আমি তো কিছু বুঝতে পারলাম না। ও মনি, তুমি এতগুলো টাকা দিচ্ছ, তোমার বাড়িতে কিছু কবেন না তো?
আরে না কাকা, আমার বাড়িতে কিছু কবেন না, আমি এই বাড়ির সব, আমি বাড়ি যা কব তাই হবে।
তারপরেও মনি, তুমি এতগুলো টাকা আমার দিচ্ছ, তোমার বাড়িতে যদি বগে?
আরে না কাকা, আপনারা গলাম না, আমি এই বাড়ির সব। ও ওইসব টাকা লাগবে না, নিয়ে যান।
তারপরেও বাবা এতগুলো টাকা, এতগুলো টাকা তো মানুষ ভিক্ষে দেয় না, তুমি টাকাগুলো রেখে দাও বাপ।
আরে ভারী জ্বালা তো, আপনারা গলাম না, ওই টাকা লাগবে না, যান যান আপনি নিয়ে যান।
ছেলেপিলি মানুষ দেশে যতক্ষণ নিয়ে যায়। আচ্ছা তাহলে আমি গেলাম বাবা। হ্যাঁ,
আচ্ছা যান। হুম, যা চান্দু নিয়ে যা, ওই টাকা নিয়েও বা তুই কি করবি?
এত টাকা কি করবো আমি? যাক, টাকা যত পাইছি আমি নিয়ে যাই বাগিয়ে আনতে।
ইয়াসিন, এই ইয়াসিন, এই কোন রে তুই? হাট, এদিকে আয়।
কি আছে?
এই তুই এদিকে আয়, আমার সামনে আয়। হে, আমি বিছানাতে টাকা রাখিলাম, সেটা আগই। হে, ওটা কি করেছিস?
টাকা? কিসের টাকা? কোন টাকার কথা করছো?
কি সে টাকা বুঝতে পারতেছিস না? বিছানাতে দু লাখ টাকা রাখলাম, সেটা কি করেছিস?
ও ওই টাকা, ওই টাকা তো আমি ফকিরের কাছে দিয়ে দিছি।
কি তুই করলি কি? ওরে আল্লাহ, আমারে কি করতে গিয়ে ফেলেছ? বলে অতগুলো টাকা ও ফকিরই দিয়ে দিয়েছে। তুই করেছিস ডাকি? ঘরে ইট কিনতে হবে, বালি কিনতে হবে, রড কিনতে হবে, ওই টাকাগুলো আমি গুছায় রেখে দিছি, আর তুই সেটা ফকির দিয়ে দিছিস? এর আমি কি খবর, মাথায় তো কোনো কাজ করছে না, তাই মাথা তো গরম হয়ে যাচ্ছে আমার।
কি রে বকাবকি করতেছ কিটা? রাসেল ভাই না? তাই তো মনে হচ্ছে। দে যাই এদিকে আসি।
ওয়াল্লাহ, এ কিছু বুঝতে না, এর কান মুখ একদম।
এ ভাই দাদা দাদা, এ ভাই কি এসে ভাই, ওর সাথে বকাবকি করতেছে কিসের জন্য?
আরে ভাই, আমি টাকা গেলাম বিছানা তোলে দুই লাখ টাকা, ইট বালি সিমেন্ট আর মিস্ত্রির টাকা দেওয়ার জন্য, সেই টাকা কোন ফকির দিয়ে দিয়েছো?
ফকির দিয়ে দিয়েছে মানে? এ আসিন, সত্যি কি তুই ফকির দিয়ে দিছিস?
হ্যাঁ কাকা, ওই টাকা আমি ফকিরে দিয়ে দিছি।
ফকির দিয়ে দিছিস? আচ্ছা কি আছে একটু খুলে কদিনই।
তাহলে শোনেন। আব্বা কোনা যাচ্ছ?
বাজারে সার আনতি, বইতে সার দিতে হবে না?
আব্বা আমার একটা কথা ছিল, আমার একটা সাইকেল কিনে দাও।
সাইকেল কিনে দেবো, তা তো সাইকেল কিনে কি দিয়ে? আমার কাছে টাকা নেই তো, টাকা কনে পাবো?
এই তুমি শুধু আমার কিছু কিনে দিতে গেলে ওই করো, আমি দেখিনি মনে হচ্ছে টাকা আছে তোমার কাছে।
হাট, আমার কাছে টাকা কনে রে? আন্দাজে কোন বক দিছিস?
আন্দাজে বক দিছি, বিছনার তলায় টাকা আছে আমি মনে হচ্ছে দেখিনি।
এর এখন যদি আমি ওই টাকার কথা কই, তাই তো সাইকেল কিনে দেওয়াই লাগবে না। না, অন্য একটা প্ল্যান খাতে হবে। এমন এই ও আসল টাকা না, ও নকল টাকা।
ও নকল টাকা, আচ্ছা যাও তাহলে।
এ যা, তুই বাড়ি থাক, বাড়িতে কোনো যাস না, আমি বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
সারা গ্রাম ঘুরলাম, কোনটা দুটো বিজ্ঞে পেলাম না। দেখি এই বাড়ি যাই দেখি। বাবারা, মারা, বাড়ি আসো? থাকলি এই ফকিরে বিকে মিকে দিয়ে একটু সাহায্য করো। বাড়ি কেউ নেই বাবা?
কাকা বাড়িতে কেউ নেই।
ও বাবা, বাড়ি কেউ নেই, তুমি তো আসো, তুমি কিছু সাহায্য করো।
কাকা আমাকে তো চাইল মাল কিছু নেই, আব্বু বাজারে গেছে চাইল কিনতে, তা আপনারা কি দেবো এখন?
ও বাবা, চাল নেই তা কি হয়েছে, তোমাকে তো টাকা আছে, কিছু টাকা পয়সা সাহায্য করো বাবা।
কাকা আমি ছোট মানুষ, এখন টাকা কনে পাবো কন?
ও বাবা, ছোট মানুষ তাকে দু চার পাঁচ টাকা তো পকেটে থাকে, বাড়ি পরে ফকির আসলে ফেরতই নেই। দেখো বাবা, কিছু সাহায্য করো।
কাকা কলাম না টাকা পয়সা নেই, তা আপনি এত জোর করতেছেন কি জন্য?
ওরে বাপ, জোর কি আর সাধে করতেছি? যার পেটে ভাত না থাকে সেই জানে পেটের কি জ্বালা, এই জন্যই জোর করতেছি। দেখো বাবা, কিছু সাহায্য করো।
না এ তো ভারী জ্বালায় পড়লাম। ও মনে পড়েছে, আব্বু তো বিছনার তলে নকল টাকা থইল, ওই এনে দিয়ে দি। দাঁড়ান কাকা, আপনার টাকা এনে দিচ্ছি, এই নেন আপনার টাকা। সবই তো শুনলেন, এই জন্য আমি টাকা ফকিররা দিয়ে দিছি।
ওরে হারামি, আমি ওই টাকাগুলো রেখে দিছি ঘরের কাজ করবো বিলে, ওই টাকা বাংলি আমি ঘরের কাজ শেষ করতে পারবো না, এজন্য তোর আমি ওই কথা কইছি, আর তুই সেই টাকা নিয়ে ফকির দিয়ে দিছিস।
ও তাহলে তো ঠিক কাজই করেছে। এই ওইটুকু ছেলে পেলে ও কিছু বোঝে? তুই আর যা বুঝাইছিস ও তাই বুঝেছে। আচ্ছা ওসব কথা বাদ দে, এখন টাকাগুলো কি করে বের করা যায় সেই চিন্তা কর। এই ইয়াসিন কাকা, কিরকম সে ফকিরটা কত সময় আগে আইলো?
সে ফকিরটা একটু মুরব্বি মতন, তিন ঘন্টা আগে মতন দিয়ে দিছি।
তিন ঘন্টা আগে দিয়ে দিছিস? তোরা যে কি সব কাজ করিস নে, তোর কোনো কাজ বাজি হয় না। ও কি আর আশেপাশে আছে? ও তো টাকা পায় কোন সময় বাইকে চলে গেছে। এখন আর তোকে কি করতে কব, ওই দুই বাপ বিটা বসে বসে কপাল চাপড়া, তাই ছাড়া কোনো উপায় নেই। সব কাজ বাজ করবো উল্টো পাল্টা কাজ।
ওরে আল্লাহ রে, এখন আমি কি করবো ইয়াসিন, তুই কি কাজ করলি? এই টাকাগুলো আমি কনে খুঁজবো, কনে পাবো এই টাকাগুলো আমি এখন? এ তুই কি কাজ করলি?
যাক, মেলা দূরে চলে আইছি, এবারটা এই জায়গায় একটু নিরিবিলি বসি, আশেপাশে কেউ নেই। দেখি এতে কত টাকা আছে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ গো, এ কতগুলো টাকা! এ এত টাকা দিয়ে আমি কি করব? একটা বাড়ি করব, একটা মোটর সাইকেল কিনবো, আর ভিক্ষে করে বাদ দিয়ে দেবো। এখন থেকে তো আমি রাজার হালে বেড়াবো সব সময়। আল্লাহ আমার ভাগ্যের চাকা খুলে দিয়েছে, এবার আমি মেলা টাকার মালিক হয়ে গেছি। যাক, আশেপাশে কেউ দেখিনি তো, কেউ দেখার আগে টাকাগুলো ব্যাগের মধ্যে ঢুকে রাখি। মেলা কষ্ট হয়ে গেছে, বহু দূর হাঁটে আইছি, এবার একটু জিরিয়ে নি। এই গাছ একটু এলান দি। ছোট মানুষ টাকাগুলো দিলে আমার আবেগের তাড়না নিয়ে চলে আসলাম। আমার কি এই টাকাগুলো নেওয়া ঠিক আছে? আমার তো মনে হচ্ছে টাকাগুলো নেওয়া ঠিক হচ্ছে না। এই টাকায় তোমার বিন্দু পরিমাণে হক নেই, তাহলে এই টাকাগুলো আমি কেন নেবো? আমার মনে হচ্ছে টাকাগুলো ফেরত দেওয়া উচিত, কিন্তু আমি কিভাবে দেবো ফেরত? যাই হবে না, আমি এই টাকাগুলো ফেরত দিয়ে আসি।
ও ভাই, এই টাকাগুলো আপনার।
আমার টাকাই তো। তোর এত বড় সাহস, তুই আমার বাড়ি এসে আমার ছেলের কাছে টাকা নিয়ে গেছিস?
ভাই আমি তো টাকাগুলো নিইনি, আমি সাহায্য চাইলাম, ওই মনি দিয়েছে আমার।
ও দেশে তুই নিয়ে চলে যাবি? এ তোকে মতো ছোট লোক, ই তোর বদমাইশ, ফকির গাড়ি চোখে দেখতে পাই না। তোরা জেনারা দেখবি যা পাবি তাই নিয়ে চলে যাবি কেন?
ভাই আমি ফকির হতে পারি, কিন্তু ছোট লোক না। আমরা ছোট মনের মানুষ। ছোট মনের মানুষ যদি হতাম তা আপনার এই টাকাগুলো ফেরত দিতে আসতাম না, তাহলে নিয়ে চলে যেতাম। টাকাগুলো মনের কাছ থেকে নিচ্ছি আমি, ঠিক আছে। মনের কাছ থেকে টাকা নেওয়ার পরে আমার কিছুটা লোভ হইল। তারপরে যখন আমি একটু ভেবে দেখলাম, তখন আমার মনের বিবেকটা বাড়ি দিয়ে উঠলে, এ টাকা তো আমার না, এ টাকা তো আমার হক না, এ টাকা তো আপনার। আমি ওই আল্লাহরে ভয় করে এই টাকাগুলো আমি নিতে পারলাম না, তাই আমি বাধ্য হয়ে আপনার টাকা আপনারই ফেরত দিতে আইছি। একটা জিনিস চিন্তা করে দেখেন, টাকা পয়সার প্রতি কার না লোভ নেই? দুনিয়াতে সবারই টাকা পয়সার লোভ আছে। এতগুলো টাকা দেখলি কার মাথা ঠিক থাকে? আর আমি তো ফকির মানুষ। তাই ভাই আমি আল্লাহরে ভয় করি বলে আপনার টাকাগুলো আমি ফেরত দিতে আইছি। আচ্ছা থাকেন ভাই।
ভাই দাঁড়ান, এতগুলো টাকা হারায় গেলে কারো মাথা ঠিক থাকে না। আপনি আজকে আমার যে উপকার করলেন ভাই, আমার সারা জীবন মনে থাকবে। আপনি এই টাকাগুলো নিয়ে যান ভাই।
ভাই এ টাকা আমি নেব না, টাকার লোভ নেই ভাই আমার। টাকার লোভ যদি থাকতো তাহলে আমি সব টাকা নিয়ে নিতাম। ভাই আপনার টাকা আপনি রাখেন, যদি আপনার সাহায্য করারই দরকার হয় দশটা টাকা দান করেন ভাই, দশটা টাকা দেন।
ভাই আমি আপনাকে দশ টাকাই দিচ্ছি, কিন্তু আমার একটা অনুরোধ আপনার রাখতে হবে। আজকে দুপুরে আপনি আমার বাড়ি খাওয়া দাওয়া করে যান ভাই। আসেন আসেন ভাই, উপরে একটা বসেন। আপনি এখানে বসেন, আমি আপনার খাবার নিয়ে আসতেছি।
গরিব মানুষের টাকা কম থাকতে পারে, কিন্তু তাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, লোভ, অহংকার এর কোনোটাই বিরাজ করে না। আমরা সবাই সেই সকল মানুষগুলোকে সাহায্য করি যারা সাহায্য পাওয়ার যোগ্য না, আর যে মানুষগুলো সাহায্য পাওয়ার যোগ্য আমরা তাদেরকে সাহায্য করি না।